মাধ্যমিকে মেধা তালিকায় বাঁকুড়ার চারজন। 2024-এর মাধ্যমিকের শহরের পাশাপাশি জেলার প্রত্যন্ত গ্রামীণ স্কুলগুলিতেও মেধা তালিকার প্রথম 10-এ উজ্জ্বল উপস্থিতি। সেরকমভাবেই জঙ্গলমহলের প্রত্যন্ত এলাকার বেশ কয়েকটি জেলার ছাত্রছাত্রীরা মেধা তালিকায় উজ্জ্বল উপস্থিতি জানান দিচ্ছে। রাজ্যস্তরে মেধা তালিকায় যে সকল ছাত্রছাত্রী স্থান পেয়েছে, তাদের মধ্যেই উল্লেখযোগ্য বাঁকুড়া মিশন গার্লস হাই স্কুল থেকে অরুণিমা চ্যাটার্জি 685 নম্বর পেয়ে মেধা তালিকায় স্থান করে নিয়েছে। সেরকমভাবে প্রথম 10-এর মধ্যে স্থান করে নিয়েছে বাঁকুড়া জেলা স্কুল থেকে সৌভিক দত্ত। তেমনি বাঁকুড়া জেলা স্কুল থেকে সৌভিক দত্ত 684 নম্বর নিয়ে তালডাংরা ফুলমতি হাই স্কুল থেকে প্রথম 10-এ জায়গা করে নিয়েছে। সৌমিক খাঁ প্রথম 10-এ সৌমদীপ মণ্ডল জায়গা করে নিয়েছে গড় বাইপুর হাই স্কুল থেকে। জঙ্গলমহল থেকে একাধিক ছাত্রছাত্রীর এই অভূতপূর্ব রেজাল্টে খুশির হাওয়া জেলা জুড়ে। এই সকল ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়।
আজ মাধ্যমিকের ফলাফল প্রকাশ হয়েছে, সেখানে দেখা গেল, লক্ষ্য করা গেছে তুমি 10th rank করেছো।
হ্যাঁ।
কতটা ভালো লাগছে?
ভালো তো খুবই লাগছে, মানে আশা করেছিলাম হবে, মানে সেরকম হয়েছে, সে খুবই ভালো লাগছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
আমি আশা করেছিলাম এর থেকে একটু বেশি হবে, মানে টেস্টের থেকে সামান্য নম্বরটা কমেছে, মানে ওটা আশা করিনি, তবে র্যাঙ্ক হবে এটা আশা করেছিলাম।
কি নিয়ে পড়াশোনা করতে চাই?
মেডিকেল।
এর দিনে কিভাবে পড়াশোনাটা চালিয়ে যেতেন?
মানে দিনে বলতে প্রচুর যে টাইম পড়তাম সেরকম নয়, বাট যতক্ষণ পড়তাম ততক্ষণ পুরোটা পড়ার চেষ্টা করতাম। মোটামুটি 9-10 ঘন্টা পার ডেলি পড়তাম। টিউশন, মানে আমি টিউশনের উপর খুব বেশি নির্ভরশীল ছিলাম না, আমি টিউশন সেরকম নিইনি। দু একটা টিউশন এসে, মানে ফিজিক্যাল সায়েন্স অ্যান্ড ম্যাথ আর ইংলিশ ছাড়া আমি কোনো টিউশন পড়িনি। পুরোপুরি আমি বাবা মার কাছ থেকে আমি পড়েছিলাম, মানে পুরোটাই মা বাবা টিচার না হওয়া সত্ত্বেও মানে প্রচুর পরিমাণে হেল্প করেছিল, মানে সকাল থেকে রাত পর্যন্ত। আমি মেনলি আমি বাবার কাছে লাইফ সায়েন্স এবং মায়ের কাছে আমি হিস্ট্রি, জিওগ্রাফি আর বাংলা এই সাবজেক্টগুলো আমি পুরোটাই পড়েছিলাম। ফিজিক্যাল সায়েন্স, ম্যাথেও বাবা সাহায্য করেছিলেন। তো আমি পুরোটাই প্রায় বেশিরভাগ কৃতিত্বটা আমি বাবা মাকে দিতে চাই। তাছাড়া আমাদের স্কুলের যারা স্যার মাস্টারমশাই ছিলেন, যে কোনো সময় আমি যদি ফোন করতাম, কোনো জায়গায় কোনো প্রবলেম হলে তারা ফোন রিসিভ করতেন, তারা জানিয়ে দিতেন। বা স্কুলে ক্লাসের বাইরেও আমি যখন অফিস রুমে যেতাম বা স্টাফ রুমে যেতাম, ওনারা হেল্প করেছেন প্রচুর।
পেয়েছো, কি র্যাঙ্ক হয়েছে তোমার?
আমি 684 পেয়েছি, 10th হয়েছি।
কোন স্কুলে পড়ো?
বাঁকুড়া জেলা স্কুল।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখন আশা করেছিলাম এর থেকেও হয়তো একটু ভালো হতো, এটা হয়েছে, এটাতেই এখন খুশি আছি।
আচ্ছা,
এই যে দীর্ঘ মেধা তালিকা বলা হলো পরপর পরপর, নিজের তো একটা ইয়ে ছিল, অ্যান্টিসিপেশন ছিল আমার নামটা কখন আসবে কখন আসবে, এই যে অপেক্ষাটা কেমন, ওই এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
হুম। হ্যাঁ। ওইটা মানে খুবই ভালো লাগলো যে মোমেন্টে নামটা ঘোষণা করলো।
আচ্ছা, কতক্ষণ পড়াশোনা করতে, কীভাবে প্রস্তুতি নিয়েছো?
দিনে 7-8 ঘন্টা পড়তাম, 3-4 ঘন্টা টিউশন আর 3-4 ঘন্টা এরকম ঘরে পড়াশোনা, যে সেলফ স্টাডি।
আচ্ছা, সেলফ স্টাডির মধ্যে কী পন্থা অবলম্বন করেছিলে? লেখা বেশি পড়া কম, পড়া বেশি লেখা কম, কীরকম?
পড়া বেশি লেখা কম।
পড়া বেশি লেখা কম।
হ্যাঁ।
আচ্ছা, আর কোনো কি তোমার কোনো নির্দিষ্ট ইয়ে ছিল যেটা স্পেশালি তুমি ইমপ্লিমেন্ট করেছিলে তোমার প্রস্তুতির মধ্যে?
না, ওই নর্মাল যেরকম রিভিশন করতে হয়, পরপর করে যেতে হয়, সেগুলোই করেছিলাম।
আচ্ছা, আর যারা পরীক্ষা দেবে পরবর্তী কালে, যারা তোমার ভাই বোনেরা রয়েছে তাদেরকে কী উপদেশ দেবে?
তাদেরকে বলবো যে নর্মাল ঠিকঠাকভাবে পড়াশোনা করলেই ভালো নাম্বার পাওয়া যাবে। আর রিভিশন খুবই দরকার, একটা চ্যাপ্টার পড়ার পর লং টার্ম মেমোরিতে যেটা সেভ হয়ে থাকবে সেটা খুবই দরকার।
তো সেটার কি উপায়?
সেটার উপায় মানে যখনই স্যাররা টিউশন থেকে কিছু পড়ালো, সেটা ঘরে এসে সাথে সাথে রিভাইজ করে নিতে হবে। তাহলে সেটা লং টার্ম মেমোরিতে সেভ হয়ে যাবে, যেটা পরে আরেকবার করে রিভাইজ করে দিলেই পুরো জিনিসটা মনে পড়ে যায়।
বড় হয়ে কী হতে চাও?
বড় হয়ে ডক্টর হতে চাই।
কেন?
অধিকার করলে এই মাধ্যমিক পরীক্ষায়?
আমি এবছর মাধ্যমিক দিয়ে 684 নাম্বার পেলাম এবং দশম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে এই ফলাফল?
ভালোই লাগছে, যেভাবে পড়াশোনা করেছিলাম তার মতোই নাম্বার পেয়েছি, যেমন আশা করেছিলাম।
কাকে কৃতিত্ব দিতে চাইবে?
আমি আমার এই সাফল্যের জন্য আমার মা বাবা, শিক্ষক শিক্ষিকা সবাই আমাকে প্রচণ্ড সাহায্য করে, তাই আমি তাদের কৃতিত্ব তাদেরকেই দিতে চাইব।
কী হতে চাও আগামী দিনে?
আগামী ভবিষ্যৎ জীবনে আমি ডাক্তার হতে চাই, ভালো একজন।
কতক্ষণ পড়াশোনা করতে?
আচ্ছা, বাঁকুড়ায় প্রথম, রাজ্যে নবম, কীরকম ফিলিংস?
খুবই ভালো লাগছে, সেটা বলে বোঝানো যাবে না, এত ভালো লাগছে।
আচ্ছা, প্রাপ্ত নম্বর কত?
685।
আচ্ছা, কোন স্কুলের ছাত্রী তুমি?
Bankura Mission Girls High School.
এটা কি এক্সপেক্ট করেছিলে?
এটা একদমই এক্সপেক্ট করিনি। তারপর যখন শুনলাম যে বাঁকুড়ার থেকে মোটে চারজন র্যাঙ্ক করেছে, তখন তো একদমই ভাবিনি যে আমার নামটা থাকবে বলে।
এই যে লম্বা যে মেধা তালিকা আসছিল, লম্বা যে প্রতীক্ষা, কীরকম ওই সময়টা কীরকম লাগছিল, অ্যাংজাইটি কতটা লাগছিল?
খুবই মাত্রায় উত্তেজিত ছিলাম। তারপর যখন নিজের নামটা শুনলাম তখন তো একদম বিশ্বাস করতে পারছিলাম না।
যখন নিজের নামটা শুনলে তারপর প্রতিক্রিয়া বাবা মায়ের?
বাবা মা খুবই খুশি হয়েছে, বাবা মাও বিশ্বাস করতে পারেনি যে আমার নামটা বললো, তারাও খুব খুশি হয়েছে।
কিভাবে প্রস্তুতি নিয়েছিলে?
তেমন কোনো বিশেষ কিছু প্রক্রিয়া ছিল না, যেমনভাবে সবাই নেয়, আর টিউশনের স্যাররা যেরকমভাবে গাইড করে দিয়েছিলো, যেরকমভাবে প্রিপেয়ার করে দিয়েছিলো, সেরকমভাবেই নিয়েছিলাম পরীক্ষার জন্য।
তাও ক ঘন্টা পড়তে?
খুব বেশি নয়, খুব বেশি হলে 3-4 ঘন্টা পড়তাম।
আর পড়ার বাইরে অবসর?
অবসর টাইম তেমন থাকতো না, টিউশন যেতাম, আসতাম, তারপর এমনি কাজ করতে ঘরের হয়ে যেত শেষ।
তো তাও কি অবসরটা কীভাবে কাটাতে, তার মধ্যেও যেটুকু পেতে?
অবসরে মাঝে মধ্যে গল্প বই পড়তে ভালো লাগে, সিনেমা দেখতে ভালো লাগে।
কী ধরনের সিনেমা দেখতে?
টেররিস্টের সিনেমা দেখতে ভালো লাগে।
Terrorist cinema?
হ্যাঁ।
Military movie.
আচ্ছা, যেমন তোমার।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।